Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন। তো ফোনটার মডেল হচ্ছে vivo Y85। তো এই ফোনটার আমার কাছে বর্তমানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন। তো ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো যাদের অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন প্রয়োজন, তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো কিন্তু আপনারা বক্স এবং চার্জার সহকারে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা আর হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 200 টাকা। তো যদি যারা হচ্ছে অনলাইনে নিতে চান, হোম ডেলিভারিতে যারা নিতে চান, তাদেরকে অবশ্যই যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে বিকাশ অথবা নগদে 500 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনি যখন ফোনটা নেবেন তখন হচ্ছে আপনাকে আর 4900 টাকা দিয়ে এই ফোনটা নিতে হবে। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা আর ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। টোটাল হচ্ছে 5400 টাকা। তো প্রথমে 500 টাকা দিলে ফোনটা নেওয়ার সময় দিতে হবে 4900 টাকা। তো এই হচ্ছে ফোনটার অনলাইনে নেওয়ার সিস্টেমটা, হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা। আর চাইলে আপনি যখন ফোনটা অর্ডার করবেন, অর্ডার করার আগে হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেন আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এই ফোনটার আমার কাছে দুইটা কালার রয়েছে, তো আরো একটা কালার হয়, যদি সেই কালারটা তখন থাকে অবশ্যই আমি আপনাকে দিতে চেষ্টা করব। আর এই ফোনটাতে আপনার হচ্ছে যে র্যামটা পেয়ে যাবেন, এটা আমি আপনাকে একটু ফোনটা চালু করে সেটিং থেকে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন, এখানে যখন আপনি চলে আসবেন তখন র্যাম এন্ড স্পেসে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই ফোনটাতে র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর এখানে যে গোল্ডেন কালার ফোনটা রয়েছে এটাও আমি আপনাকে একটু দেখিয়ে দিব, এই ফোনটাতে র্যাম রোমটা কত রয়েছে। আর এই ফোনগুলো কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করার জন্য অল্প বাজেটের মধ্যে আমি মনে করি অনেক ভালো। তো যাদের বাজেটটা খুব কম, অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। নচ ডিসপ্লের এই ফোনটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর ব্যাক সাইডে আপনারা হচ্ছে এই ফোনটার ডুয়েল ক্যামেরা সেট পেয়ে যাবেন, সাথে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এখন আমি আপনাকে যদি ফোনটার একটু ক্যামেরাটা চালু করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, দেখেন সেলফি ক্যামেরাটাও কিন্তু অনেক ক্লিয়ার, অনেক ভালো বোঝা যাচ্ছে। আর এখানে আরো একটা যেই ফোন রয়েছে ব্ল্যাক কালার, এই ফোনটাও আমি আপনাকে হচ্ছে এই ফোনটারও ক্যামেরাটা একটু দেখিয়ে দিব।
দেখেন, ক্যামেরার কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন ফোনগুলা কতটা ফ্রেশ রয়েছে। এ হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরা। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা অনেক সুন্দর। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ফোন চান, তারা কিন্তু চোখ বন্ধ করে vivo Y85 এই ফোনটা নিয়ে নিতে পারেন। তো এই ফোনটার আগের প্রাইস ছিল হচ্ছে 5500 টাকা, এখন আপনারা হচ্ছে 300 টাকা ডিসকাউন্টে এই ফোনটা মাত্র 5200 টাকা হলেই পেয়ে যাচ্ছেন vivo Y85। এই ফোনটাতে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটাতে যেই ব্যাটারিটা থাকছে এটা হচ্ছে 3260 mAh ব্যাটারির একটা ফোন। আর এখানে আপনারা যেই সেলফি ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা উইথ হচ্ছে নচ ডিসপ্লে। আর এখানে আপনারা পিছনে যে ডুয়েল ক্যামেরা সেট আপটা দেখতে পাচ্ছেন, এটার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.26 ইঞ্চি। আর নিচের দিকে যদি আপনারা দেখেন তাহলে এই ফোনটাতে দেখতে পারবেন 3.5 mm audio Jack কিন্তু রয়েছে। ফোনটা কিন্তু অনেক স্লিম, তারপরও এই ফোনটাতে 3.5 mm audio Jack রয়েছে, micro USB port, loud speaker. আর উপরের দিকে কিন্তু কিছুই নাই। আর ফোনটার লেফট সাইডে রয়েছে হচ্ছে সিম কার্ড স্লট, আর রাইট সাইডে রয়েছে পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম বাড়ানো কমানোর যেই বাটনটা সেটা। আর পেছন দিক থেকে দেখেন ফোনটাতে কিন্তু একটা গ্লোসি ভাব রয়েছে। তো যাদের হচ্ছে এই রকম ফোন পছন্দ তারা কিন্তু এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ফোনগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। দেখতে পাচ্ছেন দুইটা ফোনেরই কিন্তু ডিসপ্লের কন্ডিশনটা একদম অনেক ভালো। আমি এই যে দেখেন অটো ব্রাইটনেসে দিয়ে রেখেছি, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে আপনাকে দেখাই যদি। দেখেন ডিসপ্লের কন্ডিশনটা এই যে এখন কিন্তু আরো অনেক ভালো বোঝা যাচ্ছে। এই হচ্ছে ফোনটার ডিসপ্লের কন্ডিশন, অনেক চমৎকার। তো ঢাকার ভিতর এবং বাইরে যারা হোম ডেলিভারিতে নিতে চাচ্ছিলেন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কলের মাধ্যমেও কিন্তু আপনারা এই ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো অর্ডার কনফার্ম করার সিস্টেমটা আমি আপনাকে আরো একবার বলে দিচ্ছি। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে এখানে আপনারা সরাসরি কল করতে পারেন, কল দিয়ে আপনার নাম ঠিকানাটা দিতে পারেন, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যদি আপনারা মনে করেন এই ফোনগুলা ভিডিও কলে আপনার দেখার প্রয়োজন সেটাও আপনি দেখতে পারবেন। দেন সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন, আর 500 টাকা অ্যাডভান্স করলেই এই ফোনটা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে।